আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, যখন আপনার সামনে আমার ভিডিওটা যাবে তখনই বুঝতে পারবো আপনি অ্যাক্টিভ ফলোয়ার্স, এটাই বলে আর কি অ্যাক্টিভ ফলোয়ার্স। দেখুন অনেকেই কি করে আমাকে বারবার একই কমেন্ট করতেছেন, আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, মানে কি আপনি আমাকে ভালোবাসা দিয়ে গেলেন, আপনাকে ভালোবাসা দিতেই হবে। আপনার ভিডিও যদি আমার সামনে আসে, আপনার পোস্ট, আপনি যেটা ছবি ছাড়বেন বা ভিডিও আপলোড করবেন, ফেসবুক যদি ভালো মনে করে অবশ্যই আমার সামনে নিয়ে আসবে। এখন যদি আপনার ভিডিও আমার সামনে না নিয়ে আসে, কেন এই কমেন্টগুলো করেন? আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, আমার পেজে আপনাকে দাওয়াত, আমার বাড়িতে আপনার দাওয়াত। দেখুন আপনি আমার ভিডিওটা আপনি কখনো সার্চ করে তা আনেন নাই, এটা আপনার সামনে যখন গেছে ফেসবুক সাজেশন করেছে দেখেই আমার ভিডিওটা আপনার সামনে চলে গেছে, এর জন্য আপনি লাইক কমেন্ট করতে পারতেছেন। এখন আপনার ভিডিও যদি আমার সামনে আসে তাহলে ফেসবুক নিয়ে আসলে অবশ্যই আমি লাইক কমেন্ট করব। এখন আপনাকে আমি বারবার সার্চ করে, এভাবে যদি আমি সার্চ করে মানুষের বাড়িতে যাই, প্রোফাইল বা পেজের ভিতরে যাই, তাহলে আমার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। এই কথাটা আপনারা কেন বুঝেন না? বারবার একই কমেন্ট করেন, ভালোবাসা দিয়ে গেলাম, আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, অবশ্যই আমার ফেসবুক আমার বাড়িতে আসবেন, আমন্ত্রণ রইল, এইগুলো কি কমেন্ট? আপনি তো ইচ্ছে করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে বলে নাই ফেসবুক, আপনার সামনে আমার ভিডিওটা চলে গেছে, আপনি কমেন্ট করেন, তাই বলে এই কমেন্ট করতে হবে না যে আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম। আপনি যে সার্চ করে আমার ভিডিও দেখেন নাই এমন না যে, এই কথাটা এর জন্য বললাম। দেখি অতিরিক্ত এই কমেন্টগুলো বেশি আসতেছে, ভালোবাসা দিয়ে গেলাম। আবার অনেকে অনেকে সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদেরকে আমি অনেক অনেক আমার অন্তর অন্তর স্থল থেকে অবিরাম ভালোবাসা তাদের প্রতি, যারা ভালো মানে কমেন্ট করেন। ভালো মানে এই না যে অনেক বড় কমেন্ট করেন তাই না, ছোট কমেন্ট করেছেন কিন্তু এই কমেন্টের ভিতরে অনেক কিছু বোঝার আছে। তাই বলে আপনি খালি কমেন্ট করবেন ভালোবাসা দিয়ে গেলাম, আমার বাড়িতে আপনার দাওয়াত, এইগুলো কি কমেন্ট? এগুলো কখনোই কমেন্ট না। আপনি তা ইচ্ছে করে আমার ভিডিওটা দেখতেছেন না, ইচ্ছে করে এটা ফেসবুক নিয়ে গেছে তখন আপনি কমেন্ট করেছেন, এই জন্য এই কথাগুলো বললাম। এই কথাগুলো বলতাম না, না বলা যদি না বলি তাহলে আপনারা বারবার একই কমেন্ট করবেন বলে এই কথাগুলো বলে নিলাম, যেন আর কখনো এই কমেন্টগুলো না করেন। যারা ফেসবুকে নতুন কাজ করতে আসবেন, আপনি জানতে হবে ফেসবুকের গাইডলাইন জানতে হবে। এখন ফলো দেন, ফলো ব্যাক দেবো, ফলো দেন, ফলো টু ফলো, এইগুলো কি কমেন্ট? অনেকে আবার এইগুলো কমেন্ট করেন। ফেসবুকে নতুন কাজ করতে আসছেন, পারলে কমেন্ট করবেন, না পারলে কমেন্ট করবেন না। তাই বলে ফলো দেন, ফলো ব্যাক দেবো, আপনি আমার বাড়িতে দাওয়াত, আপনার বাড়িতে আপনি আমি আসলাম, আপনি অবশ্যই আমার বাড়িতে যাবেন, এগুলো কখনো কমেন্ট না। অবশ্যই কথাগুলো রাগ হবেন না। অনেকেই দেখি প্রচুর পরিমাণে এই কমেন্টগুলো পড়ে, ভালোবাসা দিয়ে গেলাম, মানে কি ভালোবাসা দিয়ে গেলাম মানে এখন আমি কি ভিক্ষুক, মানে আপনি আমাকে ভিক্ষে দিলেন, এইরকম মানে কথাগুলো বোঝাই দিচ্ছে। অবশ্যই কথাগুলো রাগ হবেন না। এগুলো বললাম এর জন্যই প্রচুর পরিমাণ একই কমেন্ট বারবার আসতেছে, অবশ্যই বুঝতে পেরেছেন।